নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি যারা দীর্ঘদিন ধরে কোনো বাড়ি বা ফ্ল্যাট বিক্রি করতে চাইছো বা কোনো প্রপার্টি কিনতে চাইছো কিন্তু নানা কারণে বাধার সম্মুখীন হচ্ছ, তারা এই উপায়টি করবে। এই উপায়টি করার জন্য মন মতো যে প্রপার্টিটা রয়েছে তোমাদের বা যেটা বিক্রি করতে চাইছো তার একটা ছবি নেবে, নিয়ে বাড়ির পশ্চিম দেয়ালে, পশ্চিম দিকের দেয়ালে সেই ছবিটা টানাবে। টানিয়ে যে মন্ত্রটা স্ক্রিনে আসছে রেগুলার এই মন্ত্রটা এগারো বার করে চ্যান্ট করবে। ওম শ্রীম হ্রিম ক্লিম কৃষ্ণায় গোবিন্দায় স্বাহা জপ করে নিজের মনের ইচ্ছেটা, অর্থাৎ এই বাড়িটা কিনবো বা এই বাড়িটা বিক্রি করব বা এই জমিটা বিক্রি করব, এই ইচ্ছেটা মনে মনে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে রাখবে। এই উপায়টি মন দিয়ে করে দেখো, মনের মতো প্রপার্টি ক্রয় বিক্রয় সকল সমস্যা থেকে কিন্তু সমাধান খুব সহজেই পেয়ে যাবে। এবং এই উপায়টি করতে হবে এক টানা ছ মাস। এই ছ মাস মন দিয়ে যদি করতে পারো, ছ মাসের মধ্যেই কিন্তু কার্যসিদ্ধি হবে। নমস্কার, সবাই ভালো থেকো।